প্রতি উত্তরে আফরা বলে উঠল, আমি সত্যিই বুঝতে পারছি না, একটু ভালো করে বুঝিয়ে দিন না। আপনাদের মতো আইন কি আর আমি বুঝবো? আপনার হেয়ালি উত্তর। রাগে দাঁড়িয়ে যায় নোমান, চোখ মুখ শক্ত করে বলে ওঠে, আপনার হেয়ালিগুলো প্রমাণ করছে না আপনি কিছু লুকাচ্ছেন। যাই হোক, আপনি এখন আসতে পারেন। আপনি যেহেতু আমাদের সাথে কোঅপারেট করবেন না, আমি লিগেল স্টেপ নিতে বাধ্য হব। রিমান্ড মঞ্জুর হবে। আপনাদের কত কৌশল জানা আছে আমিও দেখে নেব। উঠে দাঁড়ায় আফরা, টেবিলে দু হাত রেখে একটু ঝুঁকে মুচকি হাসে, রসিকতা কণ্ঠে বলে ওঠে, best of luck mister Noman, আপনার থেরাপিগুলো হজম করতে আমি প্রস্তুত। তবে একটা কথা বলবো। থতমত খেয়ে যায় নোমান। মেয়েটা তার সাথে ফ্লার্ট করলো, পুলিশ স্টেশনে এসে পুলিশের সাথে ফ্লার্ট, ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না নোমানের। মিনিট খানেক দরজার দিকে থম মেরে তাকিয়ে রয়। ততক্ষণে আফরা হয়তো পুলিশ স্টেশনে ছেড়ে চলে গেছে। হুট করে ফিক করে হেসে দেয় সে। আজব প্রকৃতির মেয়ে, স্পষ্ট স্বরে মুখ থেকে বের হয়ে যায়, very different women, I like this attitude. Mira বলল, আদিল অফিসে আছে? মেয়েটি আর চোখে মীরাকে দেখল। বসকে সরাসরি নাম ধরে ডাকায় হয়তো অবাক হয়েছে। জিজ্ঞাসু কণ্ঠে বলল, আপনি কে? মীরা বলল, সেটা বলা জরুরি নয়, আমার প্রশ্নের উত্তরটা জরুরি। মেয়েটা হয়তো রাগ করল, তবে প্রকাশ করার পথ নেই। নরম কণ্ঠেই বলে উঠল, জি স্যার অফিসেই আছেন। আপনার আগ থেকে অ্যাপয়েন্টমেন্ট ছিল? কার্ড দেখান প্লিজ। মীরা আর একটু এগিয়ে যায়, ফিস ফিস করে বলে ওঠে, কাছের মানুষের কাছে যেতে অ্যাপয়েন্টমেন্ট লাগে না। কথাটা বলেই মীরা হাঁটা ধরে। মেয়েটা একদম থতমত খেয়ে যায়। কি বলে গেল? কাছের মানুষ কয়জন লাগে? মেয়েটি থতমত খেয়েই বসে থাকে। আগে জানতো বস মেয়ে বিদ্বেষী, গার্লফ্রেন্ড তো দূর, মা ও বোনের সাথেও থাকে না। অথচ আজ জানলো তাদের মেয়ে বিদ্বেষী নামক বসের দু দুটো গার্লফ্রেন্ড আছে। মীরা কয়েক পা এগিয়ে আবার ফিরে আসে। পেছনে ঘুরে মেয়েটিকে এভাবে বসে থাকতে দেখে হেসে নিজের ফোন বের করে সামনে ধরে। মেয়েটির চোখ বড় বড় হয়ে যায়। ওয়ালপেপারে মীরা আর আদিলের যুগলবন্দি ছবি, একে অপরকে জড়িয়ে ধরে আছে। মীরা লজ্জা মাখা হাসি দিয়ে আবারও এগিয়ে যায়। বোকা মেয়েটি বুঝতেও পারল না এসব এডিটের কামাল। মীরা নিজেকেই নিজে বাহবা দিল। হুট করে মাথায় এসেছিল বলেই তো আজ আদিলের মুখোমুখি হতে পারছে, না হলে লোকটাকে তো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও পাওয়া যায় না। রিল্যাক্সে বসেছিল আদিল, হাতে তেমন কাজ নেই। সরাসরি নক পড়ায় কিঞ্চিত ভুরুটা কুঁচকে আসে। সে তো বলে দিয়েছে কেউ এলে ফোন করে আসতে। তাহলে দরজাটা খুলে কেবিন থেকে বের হয়ে আসে। মীরা সবে দরজায় পা দিয়েছে, আদিলকে দেখেই বুকে হাত দিয়ে পড়ে যাওয়ার ভান করে বলে ওঠে, ওপস, বুকে লাগলো মনে হলো। এত সুন্দর কেন আপনি? নজর লেগে যাবে তো। আদিল গম্ভীর দৃষ্টি ফেলে মীরাকে দেখে। কয়েক মুহূর্ত দেখে শান্ত স্বরে বলল, দুই বান্ধবীর ক্যারেক্টার নমুনা দেখছি একই। তা ব্যবসায় কেমন চলে? গায়ে মাখে না মীরা। এগিয়ে আস্তে আস্তে বলে ওঠে। মীরা বলে উঠল, আপনাকে খুব মিস করেছিলাম জানেন, তাই তো অসুস্থ বান্ধবীকে ফেলেই চলে আসলাম। আদিল বলল, কী উদ্দেশ্য নিয়ে এসেছেন?
মীরা বলল, বারে, প্রিয় শত্রুর কাছে আসতে আবার উদ্দেশ্য লাগে? মীরা ভাবলেশ উত্তর দেখে আদিলের নিজস্ব কেবিনে ঢুকে পড়ে। চেয়ার টেনে বসে, এসির রিমোট হাতে তুলে নেয়। একবার বাড়ায় তো একবার কমায়। আদিল আজ বড়ই শান্ত, চোখে মুখে কোনো রাগ নেই। মীরা আদিলকে দেখে টেবিলে রিমোটটা রেখে বলল, আপনি আজ এত শান্ত কেন? মানাচ্ছে না। আদিল বলল, আপনাদের ঠিক কী উদ্দেশ্য? কেনই বা এত শত্রুতা? একই প্রশ্ন। মীরা হাসে, উঠে দাঁড়ায়, পুরো কেবিন ঘুরে ঘুরে দেখে। হুট করেই তার চোখে পড়ে সেদিনের সেই রিভলভারটা অবহেলায় পড়ে আছে টেবিলের কোনায়। চোখ জ্বলে ওঠে মীরার। আফরার রক্তাক্ত হাত, ব্যথাতুর মুখশ্রী, কাতরানো হাঁটার ভঙ্গি ভেসে ওঠে নেত্রপল্লবে। বুকের ভেতর ভয়াবহ দুর্ভিক্ষের প্রবাহ টের পায়। রিভলভার হাতে তুলে নেয় শক্ত থাবায়। আদিল তখনও গম্ভীর, শান্ত ও নিশ্চল। মীরার হাতে রিভলভার দেখেও সে নড়ে না। সে জানে তার জীবন সংকটে, মেয়েটি দ্বারা সবই সম্ভব। মেয়েটির হিংস্রতা বুলেট হয়ে তার বুক ঝাঁঝরা করে দিতে সক্ষম। তবুও আদিলের চোখে ভয়, কাতরতা প্রকাশ পায় না। মীরা আদিলের বুক বরাবর রিভলভার তাক করে, বাঁকা হেসে বলে ওঠে, ঠিক এভাবেই তাক করেছিলেন, ট্রিগারে চাপ দিয়েছিলেন। আপনার ছোড়া বুলেট আমার আপনার হাত ভেদ করে ঢুকে গিয়েছিল, রক্তাক্ত হয়ে গিয়েছিল। এখন যে সময় আমার হাতে। মিস্টার আদিল মাহমুদ, অনুভূতি কেমন? মীরা আস্তে আস্তে পা ফেলে এগিয়ে আসে, একদম কাছাকাছি। বুকের সাথে রিভলভারটা ধরে হাসে। একবার রিভলভারটার দিকে তাকায়, দৃষ্টি সরে না, পিছিয়ে আসে সে। রিভলভারটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে। হাত চালিয়ে রিভলভারের বুলেট গুনে তিনটে বুলেট মিসিং। ঝটপট করে বলে ওঠে, আশরাফ উদ্দিনের শরীরে পাওয়া বুলেট আর আপনার রিভলভারে থাকা বুলেট সেম। তিনটে বুলেট মিসিং। আশরাফ উদ্দিনকে দুটো, আপনাকে একটা, মানে কিলার আপনি আদিল মাহমুদ। আদিল হাসে। মীরার অসাবধানতায় রিভলভারটা নিজের কাছে ছিনিয়ে নেয়। চমকে যায় মীরা, পূর্ণ দৃষ্টিতে আদিলের দিকে তাকায়। আদিল মীরার দিকে রিভলভারটা তাক করে না, কাঁচের জানালার দিকে বুলেট ছুঁড়ে বলে ওঠে, কোথায় তিনটা মিসিং মীরা? আমি তো দেখছি চারটে। একথা বলেই আবার রিভলভারটা মীরার হাতে দিয়ে দেয়। মীরা আদিলের উদ্দেশ্য বুঝতে পারে না, কি করতে চাইছে লোকটা। তবে রিভলভার ঠিক ধরে রাখে। আপনার মুখ যখন ভেসে ওঠে যন্ত্রণাগুলো যেন বেড়ে যায়। আদিলের চোখে চোখ রেখে বুক থেকে রিভলভারটা সরিয়ে ডান হাতে ঠেকায়, ঠিক আপনার হাতের নিশানার মতো। নিষ্ঠুর চোখে মায়া ফেলে ট্রিগারে চাপ দেয় মীরা। শব্দ হয়, আদিল কিছুটা কেঁপে ওঠে, তবে আর্তনাদ করে না। গুমোট দৃষ্টি ফেলে মীরার প্রতিশোধ নেওয়ার আনন্দে চিকচিক করা মুখশ্রী দেখে। গড়িয়ে পড়ে রক্ত, সাদা ফ্লোর রক্তিম হয়ে ওঠে। মীরা আদিলের সাথে একদম সেটে দাঁড়ায়, বুক বরাবর মাথা নিয়ে বলে ওঠে, হৃৎপিণ্ডের আর্তনাদ কানে বাজে না কেন? আপনার হৃৎস্পন্দনের গতি ক্রমাগত বাড়ছে মিস্টার আদিল। এত তৃপ্তি পাচ্ছি কেন? তবে মনের জ্বালা মিটলেও মিটল না। আবার দেখা হোক আমাদের মিস্টার আদিল। একথা বলে এলোমেলো পা ফেলে মীরা কেবিন থেকে বেরিয়ে গেল। পেছনে তাকালো না। তার বুকের স্পন্দনটাও কেমন বেড়ে যাচ্ছে। অফিস থেকে বের হওয়ার আগে পিয়নকে বলে গেল, আদিল ডাকছে। একথা বলে সে চলে গেল। সময় গড়িয়ে যেতেই আদিলের শরীর অসাড় হয়ে আসে। ধপ করে চেয়ারে বসে পড়ে। বুকের ধুকপুকানিটা সত্যিই বেড়ে যাচ্ছে।
তা কি কেবল রক্ত ঝরার জন্য নাকি অন্য কিছু? রাগে থমথমে মুখ করে বসে আছে আফিফ। প্রচণ্ড রাগে সে কথা বলতে পারছে না। আজও তাই হয়েছে। কামিনী বেগম একবার ছেলেকে মানানোর চেষ্টা করছে, তবুও লাভ হচ্ছে না। দুপুরে লাঞ্চ সেরে নুরুল আলম সিদ্দিকী ফোন দিয়েছিলেন, নিজস্ব গাড়ি পাঠিয়েছেন। নিচে নেমে চাবিটা নিতে বলে ফোন কেটে দিয়েছেন আফিফের কথা না শুনেই। রাগের কারণ এটাই। সে ভেবেছিল অতিথি পাখিদের মতো ঘুরে বেড়াবে, তা আর হলো কই? গাড়ি নিয়ে ঘোরা মানে বাবার হাতের নাগালে থাকা, এটাই মানতে পারছে না সে। দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ায়। এক পলক মায়ের দিকে তাকিয়ে বলে উঠল। কামিনী বেগম মাথা নেড়ে সায় জানিয়েই রেডি হতে চলে যায়। লাগেজ থেকে কাপড়গুলো নামানো হয়নি, তাই ঝামেলা পোহাতে হলো না। ঝটপট রেডি হয়ে বাইরে বের হতেই ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। কামিনী বেগম চোখ মেলে দেখলেন, দু চোখ ট্রাঙ্কি শু, হাতে দুজোড়া প্লাস্টিকের জুতো, প্রয়োজনীয় বিভিন্ন ওষুধ, পোকামাকড় প্রতিরোধক মলম ও Odomos cream, first aid box, সামান্য খাবার, স্যালাইন এবং পানি। ঘন ঘন মাথা নেড়ে সব ঠিক আছে জানাতেই আফিফ স্বস্তির নিঃশ্বাস ফেলল। মাকে নিয়ে গাড়িতে উঠে বসল, নিজে ড্রাইভিং করবে।